আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। প্রিয় দর্শক ও শ্রোতা, আশা করছি সবাই ভালো আছেন। রোজা কেন্দ্রিক কিছু মাসলা মাসাইল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়া। দেখুন, একটি ইবাদতকে আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য করে তুলতে হলে দুইটি জিনিসের প্রয়োজন। এক নম্বর হলো দিলের খুলুসিয়াত, খালেস নিয়তে আল্লাহ তাআলার জন্য, একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার জন্য ইবাদতটা করা। আর আরেকটি হলো ইবাদতটি সহি শুদ্ধভাবে, ফিকহি মাসলা মাসাইলগতভাবে শুদ্ধভাবে আপনার ইবাদতটা সম্পাদন করা। এই দুইটির কোনোটিতে যদি ঘাটতি হয়, তাহলে সেই ইবাদতটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। আমরা অনেক মাসআলা মাসাইলের ক্ষেত্রে অজ্ঞ, আর অজ্ঞতার কারণে কি হয়, অনেক সময় আমার সহি শুদ্ধ ইবাদতটাও নষ্ট করে দেই আমি। আমরা রমজান মাসে রোজা রাখি। রোজা রাখা অবস্থায় কখনো কখনো আমাদের, কখনো কখনো কি সবসময় আমাদের অজুর মধ্যে কুলি করার প্রয়োজন হয়। আবার কেউ যদি ফরজ গোসল করতে চায়, দিনের বেলায় যদি প্রয়োজন হয়, তাহলে তার কুলি করতে হয়। ফরজ গোসলের ক্ষেত্রে কুলির ক্ষেত্রে গড়গড়ার সহিত কুলি করতে হবে, এটা হলো মূল মাসআলা। কিন্তু যখন রোজা অবস্থায় কেউ ফরজ গোসল করে, তখন তার গড়গড়ার সহিত কুলি করার প্রয়োজন নয়, বরং সে স্বাভাবিকভাবে কুলি করবে। তো এই যে কুলি করবে, সে গোসলের জন্য হোক অথবা অজুর জন্য হোক, সে যে এইভাবে কুলি করবে, কুলি করার ক্ষেত্রে রোজা অবস্থায় যদি তার ভিতরে পানিটা চলে যায়, তাহলে তার রোজার বিধান কি হবে? তার রোজাটা কি শুদ্ধভাবে হচ্ছে না ভেঙে গেছে, এর বিধান কি হবে? সেই বিষয়টি আপনাদের সামনে এখন উপস্থাপন করব। এক্ষেত্রে দুইটি বিষয়কে মাথায় রাখতে হবে, দুইটি অবস্থাকে মাথায় রেখে এরপরে মাসালাটির সমাধানকে লক্ষ্য করতে হবে। যখন কোনো ব্যক্তি অজুর জন্য হোক, গোসলের জন্য হোক কুলি করছে, তখন তার খেয়াল রাখতে হবে যে কুলি করার সময় তার, যখন সে কুলি করছে, কুলি করার সময় তার রোজার কথা খেয়াল আছে কি নাই। কুলি করার সময় যখন তার ভিতরে পানিটা চলে গেল, তখন যদি তার রোজার কথা খেয়াল থাকে, তাহলে তার রোজাটা ভেঙে যাবে। আর যদি কুলি করার সময় তার রোজার কথা খেয়াল না থাকে, তাহলে সেক্ষেত্রে তার রোজা ভাঙবে না, সে স্বাভাবিকভাবে রোজা চালিয়ে যাবে এবং তার রোজাটি সহিশুদ্ধভাবেই পালন হবে। তবে ওই যে কুলি করার সময় যার রোজার কথা স্মরণ ছিল, তখন ভিতরে পানি চলে গেল, তার ক্ষেত্রে মাসালা হলো তার স্মরণ থাকা অবস্থায় ভিতরে পানি চলে যাওয়ার কারণে রোজাটা ভেঙে গেল ঠিক আছে, কিন্তু বাকি দিন, বাকি সময়টুকুতে সে তার রোজাটাকে স্বাভাবিক অবস্থায় রাখবে, কিছু খাবে না। এটা রোজার সম্মানে, এটা রমজানের সম্মানে, রোজার সম্মানে সে স্বাভাবিকভাবে চালিয়ে যাবে। এই রোজাটিকে পরবর্তীতে সে কাজা করে নিবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।